হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। আজকে কিন্তু একদমই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের কিছু কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো? এগুলো
আজকে দেখাবো পাকিস্তানি কালেকশন, যা আমরা 50% ডিসকাউন্টে অফারটা ছেড়েছি।
পাকিস্তানি কালেকশন একদম, হ্যাঁ, ক্যাটালগ থ্রি পিসগুলো আজকে কিন্তু থাকবে।
দেখেন ওই যে ক্যাটালগ আছে,
এই যে কালারগুলো কি কি আছে আপনারা জাস্ট এক নজরে একটু ক্যাটালগে আপনাদেরকে একটু দেখাই দিই, তারপর আমরা খুলে আপনাদেরকে দেখাই দিব। দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু কালার আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাকিস্তানি থ্রি পিসের মধ্যে। এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন। আর আজকে কিন্তু অফার প্রাইজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখন এখন 50% ডিসকাউন্টে আমরা খুলে দেখব।
সব চলবে 50% ডিসকাউন্টে। এই যে প্রথম আমরা একটা কালেকশন দেখাই,
প্রথমে যে কালারটা দেখব এটা খুবই সুন্দর।
এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু গলাতে খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং হাতাতে কিন্তু দেখেন এত সুন্দরভাবে হাতাতে কাজ করা আছে এবং এই যে নিচে নিচে কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, এরকম এক কালার ব্যাক সাইডে কাজ করা আছে।
এটা গলাতেও কাজ করা, এই যে হাতাতেও কাজ করা আছে, পুরোটা কাজ করা, আবার নিচেও কাজ করা আছে প্যানেলে, এবং ব্যাক সাইডেও খুবই সুন্দর কাজ করা,
একদমই কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কিছু থ্রি পিস আজকে আপনাদেরকে দেখায় দেবো।
খুবই সুন্দর।
এগুলো ওড়নাটা আমরা একটু দেখব,
তারপরে এই যে রন্নাটা হচ্ছে পুরোটাই পাকিস্তানি পিওরের, রন্নাটা দেখেন খুবই সুন্দর।
পাকিস্তানি পিওরের, এবং ওড়নাতে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাড়ে কাজ করা আছে এবং ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর।
এই যে পাটটা দেখেন,
এটা সালোয়ারের কাপড়টা কি ভাইয়া?
জি সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের।
এক কালার, ঠিক আছে, অনেক সুন্দর। এখানে বিভিন্ন এটার আরেকটা কালার আছে, দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিস আজকে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, অফারে চলছে।
এই যে এটা আরেকটা কালার, খুবই সুন্দর কালার। খালি 50% ডিসকাউন্ট অফারে চলতেছে, সীমিত সময়ের জন্য অফার এটা, যে আগে অর্ডার করবে সেই পাবে আগে।
দেখেন আমরা দামটা বলে দিব, সেই পাবেন। একদমই ভালো কোয়ালিটি, যেটা গলার কাজ করা কিন্তু অনেক সুন্দর, হাতাতে অনেক গর্জিয়াস কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কাজ থাকছে, ব্যাক সাইডে কাজ করা আছে এবং নিচের পাড়েও ব্যাক সাইডটাও কাজ পেয়ে যাচ্ছেন।
এই যে গলার কাজটা দেখান আপু, খুবই সুন্দর। তারপরে হাতাটাও খুবই সুন্দর, এই যে তারপর ব্যাক সাইডটাও খুবই সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর কাজ করা আছে। তারপরে রন্নাটাও রয়েছে খুবই সুন্দর, কালারটাই খুবই সুন্দর,
ওড়নাতেও কিন্তু কাজ করা, কালারটাই অনেক সুন্দর। ঠিক আছে, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন। তারপরে হবে একটা ব্ল্যাক কালার, এই অফারটা সীমিত সময়ের জন্য।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাকটাও খুবই সুন্দর।
ব্ল্যাক কালারটা দেখেন, এগুলো একদম দামির মধ্যে পাকিস্তানি কালেকশন, হাতা কাজ করা, ঠিক আছে।
এই যে হাতা, প্রত্যেকটাতেই হাতে হাতে কাজ করা আছে। এই যে ব্যাক পার্ট,
ব্যাক সাইডটাতে কিন্তু সচরাচর অন্যান্য জামার কিন্তু কাজ থাকে না, যেগুলো দামি কোয়ালিটি সম্পন্ন এগুলো কিন্তু ব্যাক সাইডটাতে কাজ থাকে, এটা আপনারা জানেন যারা সবসময় কেনাকাটা করেন।
এগুলা থাকছে শুধু আজকে অফার প্রাইস 50% ডিসকাউন্ট, 1750 টাকা প্রাইস। এই যে দেখেন রন্নাটা, জি আপু ফিক্সড প্রাইস, 50% ডিসকাউন্ট দিছি।
1750 টাকা, এটা একদম ফিক্সড প্রাইস, তাই না ভাইয়া? এটা একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা একটা হবে লাল কালার,
এই যে এটা দেখেন, এটা কিন্তু থাকছে লাল কালারটা, কত সুন্দর এটা দেখেন, খুবই সুন্দর, প্রত্যেকটাতে কাজ করা আছে কিন্তু, খুবই সুন্দর কাজ করা।
খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর কাজ করা। পিছন পাটটাও খুবই সুন্দর কাজ করা আছে, দেখতে পারেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট পাঠাবেন আমাদের নাম্বারে আর নিয়ে নেবেন।
শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। জি,
অফারটা সীমিত সময়ের জন্য 50% ডিসকাউন্টে চলতেছে 1750 টাকায়।
1750 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই গর্জিয়াস থ্রি পিসগুলো, একদমই পাকিস্তানি কালেকশন।
জি এই যে দেখেন রন্নাটা দেখেন, রন্নার এই কাজগুলো দেখেন কতটা সুন্দর ফিনিশিং।
একদম খুবই সুন্দর।
যার যেটা লাগবে আপনারা এখান থেকে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন আমরা দেখব, এটারও কিন্তু কালার আছে দুইটা, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা চারটা করে কালার আছে।
এই যে দেখেন সামনের কাজটা দেখেন, এটা হচ্ছে জলছাপ টাইপের প্রিন্ট,
এটা দেখেন কত সুন্দর জলছাপ করা আছে এবং নিচের দিকেও কিন্তু কাজ করা আছে, হাতাতেও কাজ করা আছে এবং খুবই সুন্দর।
কাজ হাতাতেও কাজ করা আছে, খুবই সুন্দর।
এটাও কি ব্যাক সাইডটা কাজ হবে ভাইয়া?
জি, ব্যাক সাইডেও কাজ আছে।
আচ্ছা, এটাও কিন্তু ব্যাক সাইডটাতেও কাজ আছে এবং খুবই সুন্দর, অনেক সুন্দর লেজের কাজ করা আছে।
দেখেন এটার ব্যাক সাইডটাও খুবই সুন্দর কাজ করা, এবং দেখেন নিচের লেজের কাজটাও খুবই সুন্দর।
ঠিক আছে, এটার ওড়নাটা কেমন ভাইয়া?
এটার ওড়নাটাও খুবই সুন্দর কাজ করা আপু,
এটার ওড়নাতেও কিন্তু কাজ করা আছে এবং টার্সেল করা আছে দুই সাইডে কিন্তু ওড়নার, দেখেন খুবই সুন্দর ওড়নাতে কাজ করা এবং ওড়না এত সফট, এত সফট।
খুবই সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, 50% ডিসকাউন্টে চলতেছে এগুলা অফার।
এটার আরেকটা কালার আছে, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট পাঠাই দিবেন।
দেখেন
এই বছরের ধামাকা অফার, মামা ভাগিনা বস্ত্র বিতানের ধামাকা অফার, 50% অফে।
ধামাকা অফার ওকে, মাত্র 1750 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 1750 টাকা।
এই যে দেখেন, এই যে হাতা,
ঠিক আছে, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগ।
এই যে ব্যাক পার্টটা দেখেন,
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে রন্নাটা দেখেন, রন্নাটাও খুবই সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাতেও কিন্তু কাজ করা, প্রত্যেকটা জামার ওড়নাতে কাজ করা, ব্যাক সাইডে কাজ করা।
খালি 1750 টাকায় পাচ্ছেন এরকম ধামাকা অফারে ধামাকা ডিজাইনের থ্রি পিস।
ঠিক আছে ভাইয়া, ব্যাক সাইডে কাজ করা মানে সবগুলোতেই কাজ করা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন। এই যে দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর,
এটার ফলসের কাপড়ও আছে, সবই আছে। দেখেন কাজটা দেখেন কতটা সুন্দর।
সবই আছে। এটা কিন্তু কাজটা দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই কোয়ালিটি সম্পন্ন।
তারপরে এই যে এটার রন্নাটা দেখেন, রন্নাটাও খুবই সুন্দর,
দেখেন এটাও কিন্তু ওড়নাতে খুবই সুন্দরভাবে কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস।
একদম পাকিস্তানি পিওরের ওপর কাজ করা।
এত সুন্দর একটা থ্রি পিস আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হবে আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা আমরা দেখে নেব। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট মেরে আমাদের দিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অফারটা সীমিত সময়ের জন্য।
অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি,
যার যেটা প্রয়োজন এখান থেকে আপনারা নিতে পারেন, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে।
এই যে রন্নাটা দেখেন,
ওড়নাটা দেখেন কত সুন্দর, 50% ধামাকা অফার।
50% ডিসকাউন্টে চলতেছে আজকের অফার, ধামাকা অফার।
এখন কিন্তু এই যে আরেকটা ডিজাইন আমরা দেখব, এই ডিজাইনটা আচ্ছা খুলে দেখান ভাইয়া, আমরা খুলে দেখব এটাও।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, দেখেন এটার হবে সালোয়ারটাও কাজ করা। জি,
এটার মধ্যে কিন্তু বেশ কিছু কালার আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন এটার জামাটা দেখেন পুরোটা কত সুন্দর কাজ করা, কাট আউট ডিজাইনে কাজ করা আছে,
জামাটা কত সুন্দর, নিচের দিকে আবার কাটওয়ার্ক করা আছে এবং এটার কাপড়টা দেখেন, কাপড়টা না দেখলে বুঝতে পারবেন না কত কোয়ালিটি সম্পন্ন।
খুবই সুন্দর। এই যে দেখেন রন্নাটাও পুরোটা খুবই সুন্দর কাজ করা।
এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা পুরাটা জুড়ে ওড়নাতে কাজ করা আছে, পুরাটাই চিকেন কাজ করা আছে।
দেখেন কাট আউট ডিজাইনে পুরোটাই কাজ করা। তারপরে হবে এই যে দেখেন সালোয়ার, সালোয়ারটাও পুরোটা কাজ করা।
সালোয়ার এবং সালোয়ারেও কিন্তু কাজ থাকছে, এটার কিন্তু সালোয়ারেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে।
এই যে সালোয়ারটাও পুরোটা কাট আউট ডিজাইনের কাজ করা, খুবই সুন্দর।
ঠিক আছে, এটার কালার আছে তাই না ভাইয়া?
জি, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, আমরা সবই খুলে দেখাচ্ছি, সমস্যা নাই।
এটার কালার আছে, এটা একটা কালার, এইটা একটা কালার। দেখেন একটু দ্রুত দেখাবেন ভাইয়া।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, ভিডিও কলও দেখতে পারবে, কোনো সমস্যা নাই, হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে।
ঠিক আছে,
আর এগুলো হচ্ছে অফার প্রাইস, সবগুলো হচ্ছে অফার।
সবগুলোই কিন্তু একদম অফার। সালোয়ার আর দেখাতে হবে না ভাইয়া, একটা দেখাই।
ঠিক আছে, এই যে এটা হবে আরেকটা কালার।
যার যেটা লাগবে, যে এটা কিন্তু আরেকটা কালার, সেম ডিজাইনের, এটা কি কালার শুধু, তাই না?
জি,
সেম ডিজাইন। এটা এর কাপড়টা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এগুলোর সাথে কিন্তু ফলসের কাপড়ও দেওয়া আছে, হ্যাঁ ফলসের কাপড়ও কিন্তু দেওয়া আছে।
কাপড়গুলো কত প্রিমিয়াম। জি, এই যে ফলসের কাপড়, এই যে সালোয়ার,
এই যে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারে কাজ করা, ওড়নাতে কাজ করা। এখন যেগুলো দেখছেন দেখেন 1750 টাকা, অনলি 1750 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাগুলো হচ্ছে কাট আউট ডিজাইনের। অফার প্রাইস চলতেছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কালারটা ডাবল হবে, যার প্রয়োজন দুটো নিবে সেম সে নিতে পারে, কিন্তু অর্ডারটা দ্রুত করতে হবে, কিন্তু মালের আমাদের খুব সংকট এটা।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, নিতে পারবেন, দ্রুত করতে হবে। জি, খুবই সুন্দর।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, হোম ডেলিভারি।
এই যে
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটা হচ্ছে জামা,
এবং এর পাশাপাশি আপনারা যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারবেন।
এটা হচ্ছে ফলস, এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে রন্না।
এই যে এটা দেখেন,
এই রন্নাটাও খুবই সুন্দর।
অনেক সুন্দর। এই যে এটা দেখেন, একদম last collection, অলিভ কালার।
এটা হচ্ছে আরেকটা colour, olives colour, আমাদের আজকের আকর্ষণীয় কালেকশন এটা।
দ্রুত অর্ডার করবেন, যে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা কিন্তু ডিজাইনটা আলাদা।
সেম।
এটারও কি সালোয়ারের কাজ থাকবে?
জি জি জি, সালোয়ারে কাজ আছে।
আচ্ছা, এটাও কিন্তু সালোয়ারের কাজ থাকবে।
এই যে এটা হচ্ছে ফলস, এটা হচ্ছে সালোয়ার, পুরোটাই কাজ করা।
সালোয়ার অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে রন্না, রন্নাটাও খুবই সুন্দর।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। এটা হচ্ছে Mama Bhagne Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 0101784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।